ডাক্তার ইঞ্জিনিয়ার হইতে সময় লাগে না মারা হইতে সময় লাগে যে মানুষ আমরা আকৃতিতে মানুষ প্রকৃতিতে মানুষ নয় সুরত আমরা মানুষ বাস্তবে মানুষ না আমাদেরকে যদি আমরা তো এখন মুসলমানের দাবি করি আমাদের মুরব্বীরা বিশেষ করে সাহিউল ইসলাম মাদানিরা রহমদুল্লাহ যদি এখন দেখতেন তা আমরা ওনাকে ফাগল বলতাম উনি আমাদেরকে কাফের বলতাম এ কথা আপনারা বুঝেন এ কথা বলার আপনি তো নিজেরা মুসলমান মনে করেন আর আমি বলতেছি মাদানি যদি দেখতেন তো কাফের বলতেন এই কথা ইমাম আবু আহমেদ মোহাম্মদ বিন মোহাম্মদ বিন্লা বক্তব্য কত আগের মানুষ ইমাম গজালী বলছেন আমি সাহাবাহামকে এখন দেখতাম পাগল বলতাম আর উনি আমারা দেখলে কাফের ফের বলিত এই কথাটা উল্লেখ করার পরে কৈজুর ইসলাম কাসম নানুবি বলেন আমার এত উপরে যাওয়া লাগবো না আমি যদি ইমাম গাজালীকে দেখতাম তো ফাগল বলতাম উনি আমারে কাফের বলতেন এবামে নিচের দিকে আসেন না আমি যদি এখন খতিবে আজম হাবিবুল্লাহ মেজবা সাহেবের কথা বলি যদি বলি এর গীত আপনারা বলবেন উনি মনহ পাগল আছিল আর ওনারা আপনাদের দেখলেই বলতো কাফের বেশি উপরে যাইতে হবে না আমরা এত লো পজিশনে পয়সা গেছে কথা মানাও বুঝতেছেন না হ্যাঁ আমরা অনেক টাইম আশা করি যাহারে যদি আল্লামা কাশ্মীরি রে দেখতাম ও দেখতাম রসুলের যুগে যদি হইতাম তুই রসুলের যুগে হইলে কাফের হইতি তোর যে খাসলাম তুই কাফের হইতি কাফের রসুলের বয়ান শুনার সাথে সাথে রসুলের একজন সাহাবি এমন ছিল না যে হুজুরের কোনো বয়ানের উপর আমল করে নাই এরকম একজনে ছিল না আর আমরা তিরিশ পঁয়ত্রিশ বছর ওয়াজ করি আপনার দিয়ে বিড়ি সারাইতে পারি নাই আপনি এখনো সিগারেট টানেন আপনি এখনো গাড়ি খাচ্ছেন দাঁড়িয়ে আছেন আপনি এখনো দাঁড়াইয়া মুতেন আপনি এখন আপনার মেয়ে আর বিবি কে বেয়ে ভর্তায় চালান কথা কয় না তুই কি কচুর মুসলমান নেই মুসলমান এরুমনি হয় এবারে আসস কি গা মজা তো লাগবেই মজা লাগবে না তোর তো দাঁড়িয়ে আছে আমি কইতেছি যার দাঁড়ি না হেরে এই জন্য তোর কাছে মজা লাগে কিন্তু আমি বলুম তোর কাছে এরকম দাড়ি তো আছে এর বাইরে বহুত রোগ আছে কথা কয় না তুই বৌ মারস এ মঞ্জুরে বৌরে বাড়ি মারস বৌর বউ কইও বাবাও আর মারিন না কথা কয় না আছে না কি সুন্দর চেহারা দেন না দি বৌরে এমন মারা মারে মায়ের ঠেলে আয় বউ কইয় বাবা আর মায়ের অথবা বউ রে তোর বাপের বাড়িতে দশ লাখ টাকা আন করেনি এটা কথা কয় না আপনাকে এই জিনজিরের মধ্যে আছে না বিবাহের অনুষ্ঠানে উল্টা করে করেনি হ্যাঁ ও আজ আজকে আমার হইব না কোনদিন প্রকাশই নিল কাসম নানুদ্দি রহমতুল্লাহ আলাই দারুল দেবন্দর প্রতিষ্ঠাতা ছেলে একটা ওনার পছন্দ হয়েছে পছন্দ হওয়ার পরে বলছেন বাবা তুমি আমার মেয়েরে বিবাহ করবা দেখছেন নি এবার এখন ছেলেটা বলতেছে হজরত একটু আব্বা আম্মার সাথে পরামর্শ করি প্রস্তাব করছেন আর বলতেছে আব্বা সাথে পরামর্শ করি তুই কার মেয়ে না কার মেয়ে একটু দেখছো ইউ কথা কয় না কেন কি রে কাসম কই তুই কই ওই ছেলে কই আইসা কয় যে আব্বা আম্মা রাজিস অমুক দিন যাও তারিখ দিয়েছেন কাসম না না তুমি নিজেই আপনারা কি কথা শুনতেছেন নি কে কে শুনতেছেন হাতুরে দেখান তো তুই সবের কথা কস রে এক যে মাইরে বললো আর রে দুপুরের খানাও ঠিক মতো হয়নি এখন খাইতে বসু মহেব কেনে সেরে দিছে পরে কি কি জানি আংসে এরা কিচ্ছু খাই নেই এক গ্লাস পানি খেয়ে আছে মো মিউজিং থেকে আইছে বিবাহের ডেট দেওয়ার পরে ভুলে গেছেন উনি নিজে ভুলে গেছেন বিভয়ের ডেট নিজে দিয়েছেন আমার মেয়ের ভুলে গেছেন যেদিন বিভ এদিন ছেলের ভোকের এরা আসছে মেহেমানরা তো কেউ আমরা কি লেগে আসছেন হজরত আসছেন আমরা মেয়ের ভিব বাহ আমি তো বুঝলেই গেলাম পরে বাসায় যে বিবি শুনছুনি আমাকে মেয়ের তো বিব আইসি আমি ডেট দিছি বুলে আইস বিবি কয়েকগুলো কোনো কথা হইল এভাবে বিব দিলে তো নাক চুল কাটা যাব কি কাটা যাব কথা কয় আপনাদের এখানে এই পরিবেশটা নাই

বুঝছেন নি কিছু এত সোজা বক্ক সকরটা বুঝের মধ্যে এক নম্বর বেটা আমি তো বাংলা অনুবাদ করব না দেহিকের বুঝুন কয় আগে বিবাহ পরে নাক চুল কাটার অবস্থা দেখুন বিবাহ দিয়ে এবার আয়না ধরে কয় দেখো তো আমার নাক চুল কান কাটা গেছে নি এমনি কাটা গেছে নি কথা কয় না কাটা গেছে আপনি কি এরুমে দি দেন আর করা কি যে করেন আপনারা জানেন না হ্যাঁ রাত্রে তিনটা চারটা পর্যন্ত রাজধানী ঢাকার বিভিন্ন স্পটে ছেলেরা আর মেয়ের নিয়ে ভিডিও করান এরকম শুইতে দেন ফজরের আগে জোহরের সময় উঠে এইখানে ফজর নামাজ কাঁচা কয়দিন পরে বিবাহ যায় ভাইঙ্গিয়া কথা কয় না কেন কয়দিন পরে বিবাহ ভাঙ্গে যায় আর আমরা সাতাশিতে বিবাহ করছি ভাঙে না আর কেউ মজবুত হয় কথা কয় আমরা জীবনেও তো বিবির আইলা বিও কই নাই বিবিও আমারও কয় না কিন্তু ভাঙে না না বিবাহ ভাঙে না কইলাম যে তোমার যে আমি বিবাহ করছি তুমি যে আমার বউ প্রমাণ আসেনি কাবিন তো হয় নাই যে কাবিনলৈ মা মনেৰে দৌৰিছিলো কয় যে দলিল আছে কি দলিল কয় চেলে মেয়ে পাঁচটা কথা কহে নাই কাবিন নাই তাৰ ফলো এতো পাৱাৰ চেলে মেয়ে পাঁচটা এখন আবার ছেলেকো বৌ আহিছে মেয়েকো জামাই আহিছে নাতি নাতি কৰি আহিছে ভাই আমাৰ ভাতটাই নাই আমি কৈলাম যে আমি সন্তবলিকৈ যামগৈ কয়

তোমার দর্শের এক্সেলের নাম হইল আব্দুল্লেব নে আবি ওয়াদ্দা ওনার ক্লাসে মসজিদ নবু ই তেস ছাত্রের নাম আব্দুল্লেব নে আবি ওদ্দার হোট কর আব্দুল্লেবনে আবি ওয়াদ্দা ছাত্র বড় জৈন মেধাবী বি কথা কইতে আছে দুই তিন দিন সবকে ছিল না জিজ্ঞেস করলেন তুমি কৈছিলে বিবি মারা গেছে তো হাজরত করছি হা আমাদেরকে একটু যদি তাই আমরাও তোমার সাথে অংশগ্রহণ করিতাম সময় নষ্ট করব আমার বিবির মৃত্যুর খবর শুনাইয়া এটা মানানসই না আচ্ছা শেষ এখন জিজ্ঞেস করছে বিয়ে করছো তোমার যে মারা মারা গেল তিন দিন হয়েছে বিবাহ করছো এত তাড়াতাড়ি বিবাহ যাদের আসে এদের বিবি মারা যাওয়ার পরে এরা এটা বরদাস্ত করতে পারে না এই জন্য খুব তাড়াতাড়ি বিবাহ করা দরকার কথা না কিন্তু আপনাদের এলাকার মধ্যে যখন কোন মধ্যম বয়সের পুরুষের বিবাহ বউ মারা যায় এতে জীবন শেষ আর বিবাহ নসিবে নেই কালকে আমাদের এক দোস্তর সাথে কথা হয়েছে কবাই কেউ মানিয়ে দেয় না এখন এই ছেলে এই পুরুষটার কি অবস্থা বলে আপনারা আমার কথা একজনও বুঝতেছেন না হ্যাঁ আপনার আব্বা আম্মা মারা গেছে আপনার আব্বার বিবাহের দরকার আছে না নাই আর কথা কেন এ হাগুর দরকার আছে না নাই মুতুর দরকার আছে না নাই কথা কেন ঘুমের দরকার আছে না নাই খানার দরকার আছে না নাই তো বউয়ের দরকার আছে না নাই তা আপনি বিয়ে করেন না আপনি বিবাহ করেন না অনেক কারণে এক কারণ হলো সম্পদ বন্টন হয়ে যাবে কথা কয় না কেন আপনি বিবাহ করেন না এর অন্যতম কারণ হইলো যে সম্পদ নষ্ট হয়ে যাবে আব্বা আমা করে মায়া বাদ দিয়া এখন নতুন বউরে মায়া করি তোর এত চিন্তা করার দরকারটা কি ওই বেচার তো জরুরত ওয়াজ আমি এগুলাই করি সাইদ আব্দুল মুসাইয়্যিব রাহমাতুল্লাহ আলাইহি বলেন বিবাহ করলে না কেন বলে যে হযরতি অবস্থা আমার কাছে বিবাহ দিব এটা আমি তো এখন সেকেন্ড হ্যান্ড সেকেন্ড হ্যান্ড বুঝেন নাই কি আপনার এলাকার কোন মেয়ে এখন কি এভাবে বিবাহ বসবে যার স্বামী বউ মারা গেছে গা আর মেয়েটা অবিবাহিতা সে বিবাহিত পুরুষের কাছে বিবাহ বসবো

রসুল আক্রমণ বয়স তার তিপ্পান্ন চুয়ান্ন হুজুর বিবাহ করেন কি বলা হয় হজরত আয়েশাই সিদ্দিকাকে কি খুশিতে বিবাহ দিছেন সিদ্দিকে আকবর আর দ্রবাদ নাম যে হুজুর সাল্লাহিসাল্লাম নারী লিপসুক এই জন্য ছোট্ট মেয়েরে বিবাহ করছে বিবাহকে কি হুজুর করছেন না করাইছেন কথা কয় না কেন কে করাইছেন জিবাইলে রেশমি কাপড়ের ভিতরে পটু নিয়ে আসছে হুজুর এটা আপনার বউ কার এটা তো আহবক করেন মেয়ে এখন হুজুর বলছেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইয়ুমদি আল্লাহ চাইলে এটার বাস্তবায়ন করতে পারে আব্দুল্লাহকে আমি অত বললেন হুজুর আমার কাছে কে বিবাহ দিবে আমি তো আরেক বিবাহ করছি এর করিস না

অর্থাৎ হুজুর দম ওপে দেন করেন আর আমরা এক একজন এত বড় বড় হুজুর মারে মা আবার গোলাপান পান ভোলা বাপেরও তো চান্স নেই আদমিরা আদমি এত আদমিরা আদমি হতে লাজে গর্ব নবা সোদায় জমা এ ভাই মানুষের মধ্যে যদি মনুষ্যত্বর গ্রান না থাকে কিসের কিসের মনুষ্যত্বর গ্রান না থাকে তো ওই যে লাক্রির মতো জ্বালানি জ্বালানি হয়ে যাবে